বালিয়াটি প্রাসাদ মানিকগঞ্জ জেলার অন্তর্গত সাটুরিয়া থানার বালিয়াটি ইউনিয়নে অবস্থিত বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি প্রাসাদটি বর্তমানে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতত্ত্ব কর্তৃক উনিশশো আটষট্টি সালের এন্টিকুইটি অ্যাক্টের চোদ্দ নং ধারায় রক্ষিত, সুরক্ষিত, রক্ষণাবেক্ষণ হচ্ছেন। বালিয়াটি প্রাসাদের এটা হচ্ছে সাত ঘাটলা পুকুর। এই যে পুকুর, এই পুকুরে সাতটা ঘাটলা আছে। কথিত আছে যে জমিদারের যে সাতজন বউ ছিলেন, তারা সাতজন বউ সাতটা ঘাটলায় বসে গোসল করতেন। যদিও এখানে ঘাটলা সাতটা নেই, ঘাটলা আরও বেশি, কিন্তু এটা সাত ঘাটলা নামে পরিচিত। আসলে বালিয়াটি জমিদার বাড়ি অনেক নামকরা জমিদার বাড়ি। এই যে দেখেন পুকুর, অপরূপ সুন্দর লীলা পুকুর। পুকুরে রয়েছে পদ্ম ফুল। যখন পদ্ম ফুল ফুটে তখন পুকুরটা অনেক সুন্দর দেখা হয়, অনেক সুন্দর দেখা যায়। বালিয়াটি জমিদার বাড়ির সর্ব পিছনে জমিদার বাড়ির যে মূল ভবন, মূল ভবনের পিছনে এই পুকুরটা অবস্থিত। এই পুকুরটা চতুর্পাশে বা এই যে পুকুরের ঘাটলা, এখানে বসার স্থান, এখানে পর্যটকরা আসেন, এসে বসেন, বসে পুকুরের সৌন্দর্য উপভোগ করেন। এই জমিদার বাড়িটা অনেক পুরাতন জমিদার বাড়ি। শোনা যায় যে কোনো এক লবণ ব্যবসায়ী এর যিনি এই বাড়িটা তৈরি করেছেন, তিনি লবণের ব্যবসা করতেন। লবণের ব্যবসা করতে করতে তিনি এইটা করেন।
আমরা এই এই এখানকার আমরা দেখতে পাচ্ছি স্থানীয় একজন পর্যটক, যিনি হয়তো এই এলাকা থেকে আসছেন, তার কাছে জানতে চাবো এই স্থানীয় ইতিহাস সম্পর্কে। তা ভাইয়া, আপনি কি বলবেন এই পুকুরের ইতিহাস কিংবা জমিদার বাড়ির ইতিহাস কেমন, এটা কি আপনার কোনো?
না, এখানকার ইতিহাস তেমন কোনো দলিল নাই। সাত সাত দিঘির পুকুর বলে।
সাত দিঘি পুকুর দেখাচ্ছি আপনাদের, এই যে।
কোনো দলিল নাই, এটা সঠিক ঠিক জানি।
ভাষ্যমতে এখানে সাত ঘাটলা পুকুর, এটার কোনো দলিল নেই। এখানে আসলে জমিদার বাবুদের সাতটা বউ ছিল কিনা এটা আমাদের চাইতে স্থানীয় লোক উনি ভালো জানেন, তা অতএব ওনার কথা আমাদের বিশ্বাস করতে হবে। কিন্তু লোকমুখে প্রচলিত অনেকেই বলে এরকম কিছু একটা আছে এখানে। এই দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির বিল্ডিং, জমিদার বাড়ির পুকুরের রাস্তা, পুকুরের পাড় দিয়ে পাকা রাস্তা, রাস্তা পাকা করা হয়েছে এখানে। এই যে পদ্ম ফুল দেখছেন, পুকুরের এই পাশ থেকে আপনারা দেখছেন জমিদার বাড়ির ফটক, জমিদার বাড়ির বিল্ডিং। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে বিল্ডিংটা। এই পাশ থেকে দেখা যাচ্ছে, ঘাটলা দেখতে পারতেছেন, ঘাটলা দেখাচ্ছি আমরা। অপরূপ সৌন্দর্য ভরা আসলে এই বালিয়াটি জমিদার বাড়ি। আপনি যদি সময় হয়, অবসর সময় কখনো আসবেন দেখার জন্য এখানে। এটা হচ্ছে পুকুরের সাইড, পুকুরের সাইড দিয়ে উঁচু বাউন্ডারি করা।
এই তো এখানে গাছ পরে লাগানো হয়েছে গাছগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শৌচাগার, যাদের বাংলায় বলা হয় টয়লেট। এখানে জমিদারের যে রাখাল বা দাস দাসী কিংবা চাকর বাকররা থাকতেন, তারা হয়তোবা তারা অথবা জমিদাররা যখন গোসলে আসতেন তারা এটা ব্যবহার করতেন। আসলে এটা কতটুকু সত্য এই বিষয়ে কোনো স্পষ্ট ধারণা এখনো পাওয়া যায়নি। এরকম অনেক বিষয় রয়েছে যেগুলো কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। জমিদার বাড়ির এই যে বিল্ডিং, পিছন সাইড থেকে যে পুকুরের পিছন থেকে যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর সামনে অনেক বিল্ডিং আছে, এটা একদম লাস্টে পুকুরের পাশ থেকে বিল্ডিংটা করা হয়েছে। সুন্দর একটা জায়গা, আপনারা না আসলে বুঝতে পারবেন না আসলে জায়গাটা কতটুকু সুন্দর।
দেখেন এই ভিতরের রাস্তা, নাট্যমঞ্চ, বালিয়াটি পাবলিক লাইব্রেরি ছিল এটা, নাট্যমঞ্চ হয়ে গেছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কোনো এক সময় ছিল আপনার বালিয়াটি কলেজ, ঠিক আছে? দেন কলেজ থেকে এটা এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ে নিছে, নিয়ে নিয়ে এখন এটা আপনার জমিদার বাড়ির প্রত্নতত্ত্ব। চল এখন আমরা যাবো রংমহলের দিকে। এটা রংমহলের রাস্তা, এটা এই যে সিঁড়ি, কাঠের সিঁড়ি।
ভিতরে ভিডিও করা নিষেধ, করতেই থাকবে করতেই থাকবে।
হ্যাঁ এটা, হ্যাঁ আমরা চুরি করে ভিডিও করবো ভিতরে, কেউ যেন না দেখে। তো লাইট অফ করে দেওয়া লাগবে, তাই না?
এই যে এই যে প্রবেশ, তারা আমরা ঢুকতেছি। মামা কথা দেবেন না? আচ্ছা ঠিক আছে, আপনারা কোনো খোঁজ খবর নেন না আমার মামা? তাহলে আসলে ভালো একটা মামি কোথায় বুঝছেন?
জমিদারের পুত্র,
ভাই আমার তো নাই বুঝছেন না, খুব আছি। আমার কাছে নাম্বার আছে,
এটা হলো রংমহল।
বুঝছেন? ফোন দিয়ে। আচ্ছা ঠিক আছে।